ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সময়ে অনেক বড় বড় ফিতান ছিল ইসলামের। তো ফিরাকের কিতাবগুলো যদি আপনি দেখেন তাহলে উম্মুল ফিতান, এই যে সমস্ত সমস্যাগুলো সব ফেরকার ভিতরে, এক একটা ফেরকা ধরেন একটা শিয়া একটা ফেরকা, শিয়ার ভিতরে আবার সত্তর আশিটা শাখা ফেরকা আছে, খাওয়ারেজদের একটা ফেরকা, খাওয়ারেজদের ভিতরে আবার বিশ থেকে পঁচিশটা শাখা ফেরকা আছে, জাবেরিয়া, জাহমিয়া, এরকম প্রত্যেকটা ফেরকা একটা হলো উম্মুল ফেরকা, ফিরাক, তাদের আকায়েদ আফকার আছে, এর ভিতরে আবার প্রত্যেকটা ফেরকার ভিতরে আবার কি আছে, শাখা ফেরকা আছে। যতগুলো মৌলিক ফেরকা আছে এই প্রত্যেকটা মৌলিক ফেরকার আসল ইমাম আবু হানিফার জামানায় প্রকাশ হয়ে গেছে। যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার জামানায় প্রকাশিত উম্মুল ফিতান যে বিষয়গুলো, সমস্যাগুলো ছিল সেগুলোর যে সমাধান দিয়েছেন, পরবর্তীতে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ নামে উলামা ইকরামের মুতাকাল্লিমিনদের যেই জামাত তৈরি হয়েছে এবং সারা পৃথিবীতে আহলুস সুন্নাহর যে ফিকির প্রতিষ্ঠিত হয়েছে এখনো পর্যন্ত, সেটা ওই ইমাম আবু হানিফার ফিকিরের খুলাসা থেকেই বের হয়েছে, ওটা তাফসিল চলেছে, ওটা তাফসির হয়েছে।